Hello guys, welcome back to my channel. So এখন যাচ্ছি আমরা হচ্ছে টালিখোলা হাট আর কি। তো এই যে এটা হচ্ছে মোড়টা, মানে এখান থেকেই টোটো বা বাস অটো যা হোক ধরবে, ধরে টালিখোলা হাটের একদম মুখের সামনেই নামিয়ে দেবে আর কি। তো আমরা টোটোতে করেই যাচ্ছি। টালিখোলা হাট এটা, ঠিক আছে। তো এখানে বিভিন্ন রকম জামা কাপড় পাওয়া যায় আর কি। এখানের হাটটা বসে হচ্ছে মানে রবিবার আর হচ্ছে তোমার বৃহস্পতিবার। তো আমরা বেশ কিছু জিনিস কেনাকাটা করেছি, তো সেটা আমি বাড়ি গিয়ে দেখাচ্ছি, তো দেখতে থাকো। এখানে হচ্ছে শাড়ি, এই যে শাড়ির কালেকশন আছে বিভিন্ন রকম। গাইজ আমাদের মালঠাল নেওয়া কমপ্লিট, আমি বাড়ি গিয়ে দেখাচ্ছি আমরা কী কী নিয়েছি না নিয়েছি, তো দেখতে থাকো। তো গাইজ এই যে আমরা মার্কেটিং করেছি, এখন আপাতত এই মানে কিছুটা মাল তুলেছি আর কি, যেহেতু আমাদের ব্যবসা আছে হালকা পাতলা, মানে সবে সবে শুরু করা হচ্ছে, তাই জন্য এসব মাল তোলা হয়েছে। দেখে হয়তো বা মনে হতে পারে খুবই কম, কিন্তু নয়, এখানে প্রায় প্রায় অনেকই আছে, চারটে পাঁচটা করে এক একটা প্যাকেটে রয়েছে। আর এখানেও রয়েছে বেশ কিছুটা, আর এখানে অনেকগুলো বিছানা চাদর সেট আছে, ওই একটা বিছানা চাদরের সেট সেট আর কি। তো তোমাদের কেমন লাগলো এগুলো সব কমেন্ট করে বলো। তো এখানেই ব্লগটা শেষ করছি, টাটা বাই বাই।